সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তে বিয়স লক্ষ্য করে দেখতে পারছেন, এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ 2025 সালের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাকে কেউ বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের গ্রেডিং করা আর কি মাগুর মাছের পোনাগুলো। বিয়স, এই মাগুর মাছের পোনা কালার হচ্ছে বিয়স চকলেট কালার। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা আপনার চাষ করতে হলে আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। বিয়স, অন্যান্য মাছের পোনাটা চাষ করতে হলে আপনার অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়, আর এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা চাষ করতে হলে আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরে যত বেশি ময়লা ও আবর্জনা আছে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সেগুলো খেয়ে থাকে আর কি। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা আপনার অল্প সময়ে দ্রুত বড় হয়ে যাবে। যেমন খাওয়াতে পারবেন মরা মুরগি, গরুর বড়ি, গোবর, বেকারের পচা লুড়িগুলো আছে আর কি, সেগুলো আপনি এই হাইব্রিড মাগুর মাছকে আর কি খাওয়াতে পারবেন। যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা আর কি অল্প সময়ে দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি 3 মাস চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি 3 মাস চাষ করে 1.5 কেজি প্লাস আনতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন।